মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে সাইকেল নিয়ে জনসংযোগ যাত্রা করেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র পার্থপ্রতিম রায়। বৃহস্পতিবার সকালে কয়েকজন সহকর্মীকে নিয়ে কোচবিহার শহরের 9 নম্বর ওয়ার্ড এলাকায় ঘুরে ঘুরে জনসংযোগ করলেন তিনি। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় নেতৃত্বদের কড়া হুঁশিয়ারি দেন, যাতে সকলে পায়ে হেঁটে বা সাইকেল নিয়ে নিজেদের এলাকা ঘুরে ঘুরে জনসংযোগ করেন। সেই মতন আজ তিনি কোচবিহার শহরের রেল ঘুমটি এলাকায় সাইকেল চালিয়ে জনসংযোগ করেন। একই সাথে তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা নিরঞ্জন দত্তের বাড়ি যান ও তার এক শিক্ষকের বাড়ি গিয়ে কথা বলেন তিনি।
না, আজকেও আমি সাইকেল নিয়ে বেরিয়েছি এবং শহরের 9 নম্বর ওয়ার্ডে আমার বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক এবং জাতীয় শিক্ষক নিরঞ্জন দত্ত মহাশয়ের সঙ্গে দেখা করলাম, কিছু পরিচিত লোকজনের সঙ্গে দেখা হলো। আসলে এই জনসংযোগটা চালিয়ে যাওয়ার ইচ্ছে রয়েছে এবং সেই জন্যেই আজকে সকালে বেরোনো। আমি সপ্তাহে প্রতিদিনই বেরোবো, এ ধরনের পরিকল্পনা রয়েছে। আসলে মানুষের সঙ্গে নিবিড় যোগাযোগের এটা একটা বড় মাধ্যম এবং নেত্রীও সেই কথাই বলেছেন। সেটাকে মাথায় রেখে এটা চলতে থাকবে। চলার পথে এই কর্মসূচি জারি রাখব এবং আমরা প্রত্যাশা করি আমাদের দলের বহু নেতৃত্ব বিভিন্নভাবে জনসংযোগ করছে, আমরাও করছি।